অলরেডি খাদানের রেকর্ড ব্রেক করে দিতে চলেছে ধূমকেতু। না না, তোমরা ভাববে যে life time record, life time box office, সেটা কি করবে আমি জানি না এখন অব্দি, কারণ দুদিনে যেটা রেকর্ড করেছে সেটা কিন্তু খাদানের থেকে বেটার। খাদান কিন্তু বোধহয় মানে প্রথম দশ দিন না প্রথম বারো দিনে মানে ওরকম একটা কালেকশন দশ কোটি টাকার কালেকশন করেছিল, আমার যদি এক্সাক্ট আমি খুব ভুল না করি তো। কিন্তু এটা দুদিনে সাত কোটি টাকার গ্রস কালেকশন করে দিয়েছে। আমি যদি নেট ধরি তাহলে পাঁচ কোটি তিরিশ লক্ষ টাকার নেট কালেকশন হয়ে গিয়েছে দুদিনের ভিতরে। তো এটা কিন্তু খাদানেও হয়নি বন্ধু। কিন্তু আর খাদান কিন্তু ফেস্টিভ্যাল রিলিজ ছিল, এটা কিন্তু প্রথম দিকে আমি বলি পনেরোই আগস্ট বাদ দিয়ে যদি চোদ্দোই আগস্ট বলি, নন হলিডে ছিল চোদ্দোই আগস্ট। আজকেও কিন্তু সব জায়গায় ছুটি নেই। কিন্তু আমি যে কথাটা বলবো এখন সেটা হচ্ছে সেই রেকর্ডটা কিন্তু কনফার্মলি ভাঙবে এবং একেন বাবুর যে মাল্টিপ্লেক্স রেকর্ডটা আছে সেটাও হয়তো ব্রেক হয়ে যেতে পারে। ধূমকেতু যেটা মাল্টিপ্লেক্স কালেকশন আছে সেখানে মানে আইনক্স, পিভিআর, সিনেপলিস, অ্যাক্রোপলিস, মানে এই যে চেনগুলো রয়েছে, মানে এই যে যেখানে হাই টিকিট প্রাইস, সেইখানে কিন্তু মানে একটা হিউজ কালেকশন করছে এবং হিউজ শোজ পেয়েছে। খাদানের থেকে বেটার শোজ কিন্তু ধূমকেতু পেয়েছে, এটা মানতে হবে। এবং আমি যদি গ্রামে গঞ্জের ভিতরে যেখানে আইনক্স রয়েছে, যেখানে পিভিআর রয়েছে, এই যে চেনগুলো রয়েছে না, এটা তুমি ওয়ান উইকের কালেকশনটা দেখবে, খাদানের ওয়ান উইকের কালেকশনটা দেখবে, এবং খাদানের লাইফ টাইমের যে মানে ইয়ের যে কালেকশনটা রয়েছে, মানে যেগুলোকে বলে top three top three national multiplex chain, ভাই সকাল থেকে কথা বলতে বলতে তুতলে যাচ্ছে, এই টপ থ্রি ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেনের যে কালেকশন রয়েছে সেইটা কিন্তু বিট করে যাবে ধূমকেতু। এটা আমরা দেখো কালেকশন ওয়াইজ আমরা যখন প্রথম একদিনে এক কোটি টাকার কালেকশন দেবদা দিয়েছিল, অ্যাজ লাইক অ্যামাজন অভিযানে দিয়েছে, অ্যাজ লাইক ইয়েতে প্রজাপতিতে দিয়েছে, তখন আমরা না লাফালাফি করেছি, আমরা বলছি বাবা এই রেকর্ডটা কে ভাঙবে, এটা বিরাট ব্যাপার। কালকে তিন কোটি টাকার উপরে কালেকশন দিয়েছে, নেট কালেকশন, তোমরা জাস্ট ভাবতে পারছো তিন কোটি টাকার উপরে নেট কালেকশন দিয়েছে দেবদা কালকে। তো এটা একটা বিরাট ব্যাপার, মানে এই লোকটা ভেঙে দিয়েছে, শুধু ভেঙে দিয়েছে তাই না, দু কোটি টাকার উপরে ওপেনিং, তিন কোটি টাকার কালেকশন একদিনে। তো মানে এটা আমরা আমরা যতদিন ধরে কাজ করছি আর কি, আমি কোনোদিন দেখিনি তো বাংলা ছবিতে, তো আমাদের এটা একটা মানে দৃষ্টিটা বড় হলো, আমাদের চোখের ছানিটা খুললো বলে কথা আর কি। ব্যাপারটা এরকম যে ভাই আমরাও পারি, বাংলাও পারে এত টাকার কালেকশন দিতে, দেব শুভশ্রী এসে হয়তো একসাথে দেখিয়ে দিল সেটা। যাই হোক, লোকের ইমোশনে ওয়ার্ক করছে সিনেমাটা, এত ভালো চলছে সিনেমাটা যে কারণে আর কি, আর মারাত্মক চলছে সিনেমাটা অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করছে খুব সুন্দর, যে কারণে কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশনের যে রেকর্ড আছে, মানে খাদানের মাল্টিপ্লেক্স কালেকশন তিন কোটি ছোঁয়নি, এবং দেবদারি হায়েস্ট মাল্টিপ্লেক্স কালেকশন যেটা ছিল সেটা সাড়ে চার কোটি টাকা প্রজাপতির ক্ষেত্রে আমরা দেখেছি, এবং বহুরূপীর যে হায়েস্ট মাল্টিপ্লেক্স কালেকশন সেটা সাড়ে পাঁচ কোটি টাকা, মানে আরও বেশি হবে, পাঁচ কোটি আশি লক্ষ টাকার কাছাকাছি বা ছ কোটি টাকার কাছাকাছি। আমি জানি না বহুরূপীর মাল্টিপ্লেক্স কালেকশনকে বিট করবে নাকি, করতেও পারে, কিছু অবাক করার বিষয় না, কারণ কৌশিক গাঙ্গুলির ছবি মাল্টিপ্লেক্সে বেশি চলে, এটা তো জানতেই হবে। আজকে আমরা ওপেনিংয়ে কিন্তু আমরা সিঙ্গেল স্ক্রিন লোকাল মাল্টিপ্লেক্স ইত্যাদিতে দারুণ চলতে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা ওভার the Times আমার মনে হয় যে আজ থেকে পনেরো দিন বাদে multiplex, single screen local multiplex এগুলো দেব শুভশ্রীর জন্য চলবেই, স্বাভাবিক ব্যাপার। কিন্তু যে বাইরের যে হলগুলো, মানে মেন যে মানে অ্যাকচুয়াল মাল্টিপ্লেক্স আছে, আইনক্স, পিভিআর, সিনেপলিস, এই যে হলগুলো, এই হলগুলোতে কিন্তু আমার মনে হয় যে সব থেকে ভালো রেসপন্স আজ থেকে কুড়ি দিন পঁচিশ দিন বাদেও তোমরা দেখতে পাবে। মানে দুর্গাপুজোর সময়ও স্পেশালি আমার মনে হচ্ছে ধূমকেতু হয়তো মাল্টিপ্লেক্সে চলবে, দেখা যাক কী হয়, কারণ আর চল্লিশ দিন বাদে দুর্গাপুজো, আর যদি খুব আটত্রিশ দিন আর আছে বোধহয় সম্ভবত, আর যদি খুব ভুল না করি তো। তো যাই হোক, এবারে দুর্গাপুজো খুব কাছাকাছি, খুব তাড়াতাড়ি, তো এরম রেসপন্স পাবো আমি ভাবতে পারিনি। খাদানের ছিল দু কোটি আশি লক্ষ না দু তিন কোটি টাকার কাছাকাছি মাল্টিপ্লেক্স কালেকশন, সেটাকে তো ইজিলি ব্রেক করে দেবে দেবদা। আমার মনে হয় যেটা আমার যেটা ধারণা বলে পাঁচ কোটি টাকার একটা মাল্টিপ্লেক্স কালেকশন মিনিমাম আনতে পারে। আর যদি যদি ভাই সোমবার দিনও মাল্টিপ্লেক্সে ভালো হোল্ড দেখিয়ে দেয়, তাহলে কিন্তু তোমরা এক্সপেক্ট রাখতে পারো যে বহুরূপীর যে লাইফ টাইম মাল্টিপ্লেক্স কালেকশন সেইটাকে কিন্তু বিট করে দিতে পারে, কারণ বহুরূপীর থেকেও কিন্তু বেশি শো করে পেয়েছে এবং এখনও অবধি রেকর্ড ব্রেকিং মাল্টিপ্লেক্স কালেকশন সব থেকে হাই যদি কারুর থেকে থাকে সেটা শিবুদার বহুরূপীরই রয়েছে, ছ কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন অলমোস্ট পাঁচ কোটি আশি লক্ষ টাকা মতন বোধহয় পেয়েছিল, পাঁচ কোটি ছিয়াশি লক্ষ টাকা। তো ওটা ব্রেক ব্রেক করে যেতে পারে, Dev শুভশ্রী পেরে যেতে পারে ওটাকে ব্রেক করতে। দেখা যাক তোমাদের কি মনে মতামত, কোন কালেকশনে কোনটাকে ব্রেক করবে, আর লাইফ টাইম কালেকশনে সত্যিই কি তিরিশ কোটি পার হবে বাংলা বাজারে? আমাদের বাংলা বাজারে তিরিশ কোটি মানে কিন্তু বিরাট ব্যাপার। হ্যাঁ, ওয়ার টু এর সাথে কুলির সাথে লড়াই করে এই কালেকশনটা নিয়ে আসছে। তো তোমাদের আর কি মতামত, লাইফ টাইম কালেকশন কি যেতে পারে, মাল্টিপ্লেক্সটাকে নিয়ে আলোচনা করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকে দুর্দান্ত রেসপন্স চলছে কিন্তু।